আমার আজান বাবাকে দেখেন আমাকে কত কাজ করে দেয়। সবার জন্য বিরিয়ানি রান্না করেছি রাতের জন্য।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন যেহেতু পুজোর বন্ধ দিয়েছে আলিফার স্কুল, তো ভাবলাম পুরো ঘরটা একটু ঝেড়ে নেই। মানে আমার তো তিনটা রুম, দুইটা বেড, একটা ডাইনিং, তো ভাবলাম সব কিছু ঝাড়তেও তো একটু সময় লাগবে। তো একদিন হচ্ছে দুইটা রুম ঝেড়ে নিব আর একদিন হচ্ছে আরেকটা রুম ঝাড়বো। তো এদিকে যেহেতু আলিফার পুজোর বন্ধ দিয়েছে, যখন স্কুল খোলা থাকে তখন আর এত কিছু করা হয়ে ওঠে না। শুক্র শনি শুধু স্কুলটা বন্ধ, তখন অন্যান্য কাজ করতে গেলে সময় চলে যায়। আর এমনিতে তো আমার ভিডিওর কাজ থাকে, তো এগুলো করতে করতে আমি আর সময় পেয়ে উঠি না। তো এখন এই জন্য ভাবলাম পুরো ঘরটা একটু সুন্দর করে ডিপ ক্লিন করে নেই। এই জন্য হচ্ছে ঘরটা ঝেড়ে নিয়েছি, সাথে কিন্তু আজানও আমার সাথে অনেক কাজ করেছে। তারপর হচ্ছে পর্দাগুলো নামিয়ে রেখেছে, এগুলো ধুয়ে ফেলবো। আর এখানে আমি একটু হচ্ছে লেবুর রস, তারপর হচ্ছে দুবলা পাতার রস, একটু হচ্ছে পেঁয়াজের রস, এগুলো হচ্ছে নিয়েছিলাম। এটা চুলে দিলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। কে কে এই রেসিপিটা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই উপকার পেয়েছিলাম পেয়েছি আমি আমি এখনও কিন্তু ইউজ করি সপ্তাহে একদিন। তারপর হচ্ছে বিছানায় হচ্ছে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, চাদরটা বিছিয়ে, চাদরও তো উঠিয়ে ফেলেছি। আর এখানে আরেকটা রুমও হচ্ছে ক্লিন করতেছিলাম, সুন্দর করে ঝেড়ে নিচ্ছিলাম। এত ধুলোবালি যে কোথা থেকে আসে জানি না। এইদিকে আমার কাজের খালাটাও এখন আর আসে না, সমস্ত কাজ একা হাতে সব কিছু করতে হয়। রান্না বান্না, ঘর গোছানো, ঘর পোছা, কাপড় ধোয়া সব কিছু একা হাতে করি। তারপর তো ভিডিও আছে, আমার ভিডিও এডিটিং করা সব কিছু আমার একা একাই করতে হয় এখন। তার যাই হোক, এদিকে হচ্ছে দাদা নাতি নাতনি মিলে বসে বসে খেলাধুলা করতেছিল। এই মুহূর্তটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু দাদা দাদির আদর পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে কিন্তু অনেক আদর পায়। ওর দাদা দাদির সাথে অনেক সময় ওরা খেলাধুলা করে। তো যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখানে দুপুরে একটু রান্নাবান্না করেছিলাম, পটল আলু দিয়ে একটা ভাজি করেছি, ডিম ভুনা করেছি। আর তারপরে হচ্ছে ছাদে উঠে পড়েছিলাম, আমরা সবাই মিলে বৃষ্টিতে ভিজেছি। এটা ছিল গতকালকের একটা ভ্লগ ছিল। আলিফা এদিকে দেখেন আমার সাথে দুষ্টামি করতেছিল, আমিও একটু ভিজেছিলাম অবশ্য। যাই হোক, তারপর হচ্ছে নেমে তারপর দুপুরে রান্নাবান্না তো অল্প কিছু রান্না করেছি, এটা রাতের জন্য রেডি করে রাখছিলাম, বিরিয়ানি রান্না করবো রাতে। এখানে হচ্ছে সমস্ত মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। এবারে মাংসগুলোতে একটু চর্বি বেশি ছিল, বাট খেতে কিন্তু ভালোই লেগেছে। এই চর্বি টাইপ মাংসগুলো খেতে ভালো লাগে, বাট এত চর্বি আবার খাওয়া কিন্তু আমাদের ঠিক না, শরীরের জন্য প্রচুর ক্ষতিকর। তো এখন হচ্ছে আমি সুন্দর করে মাংসটা কষিয়ে নিব। আর এখানে অল্প একটু পানিতে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন আমি মাংসটা রান্না করলে, মানে বিরিয়ানি রান্না করলে আমি কিন্তু প্যাকেট মশলাটা খুব কম ইউজ করি, বাটা মশলাগুলো দিয়ে রান্না করি। এখানে আমার ছেলে মেয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে তারা একটা লম্বা ঘুম দিয়েছে। এখানে আমি হচ্ছে পেয়ারা আর আমড়া কেটেছি, বসে বসে আমি পেয়ারা আমড়া খাচ্ছিলাম। আর তখন ভিডিওর এডিটিং করতেছিলাম, আর আমার ছেলে মেয়ে তো ঘুম দিয়েছে, একটু পরে তারা উঠে গিয়েছিল। আর এদিকে হচ্ছে আমি রুটিটা বানিয়ে নিলাম সকালের জন্য। আমি রাতেই রুটিটা বানিয়ে রেখে দেই। আমার ছেলে ঘুম থেকে উঠে ডানে বাঁয়ে না তাকিয়ে সে সোজা খেলনার ঝুড়ির ওইখানে চলে গিয়েছে। তো এদিকে হচ্ছে সে এখন আলিফার সাথে দুষ্টামি করবে। মানে তারা প্রতিদিনই দুপুরে হচ্ছে ঘুম থেকে ওঠার পর দুই ভাই বোন কিছুক্ষণ খেলাধুলা করে, তারপর তো আলিফা উঠে তারপরে নাস্তা করে, হোমওয়ার্ক থাকে এগুলো করে।
তারপর হচ্ছে ওর বাবা কিছু বাজার নিয়ে আসছিল, মানে টুকিটাকি কিছু জিনিস লাগবে সেগুলো নিয়ে আসছিল। তো এখানে একটা হচ্ছে কেক ছিল, মানে ড্রাই কেক ছিল, তারপর হচ্ছে ড্রাই বিস্কিট ছিল। এই বিস্কিটটা না খুব মজা, চা দিয়ে খেতে খুবই মজা লাগে। তারপর হচ্ছে শ্যামাই ছিল, তো এদিকে দুধ ছিল। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি বেশ কিছুদিন আগে রাত দুইটা বাজে আলিফ বাবাকে বলতেছিলাম যে ঘরে তো দুধ নাই, তো দুধ থাকলে তো একটু সেমাই রান্না করে খেতে পারতাম। দেখেন আমার হাজব্যান্ড আমার জন্য সেমাই দুধ সব কিছু নিয়ে আসছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এরকম একটা মানুষ পেয়েছি। তো এই যে দেখেন দুধ নিয়ে আসছে, সেমাই নিয়ে আসছে, তো সেটা তো রান্না করেছি। তারপরে এখানে হচ্ছে আমি আজানের জন্য একটু সাদা রুটি করতেছিলাম, সে একটু সাদা রুটিটা পছন্দ করে, ওকে এভাবে করে সাদা রুটি দিলেও বসে বসে মাশাআল্লাহ খেতে পারে। তারপরে হচ্ছে তার বাবার সাথে তারা একটু দুষ্টামি করতেছিল। আর আমার মেয়েকে দেখেন, সে শীতের পোশাক পরে বসে আছে, তার নাকি শীত করে। আলিফা আর আজান তার বাবার সাথে কিছুক্ষণ হচ্ছে দুষ্টামি করতেছিল। আমার হাজব্যান্ডের পান খাওয়াটা যে আমি কীভাবে বন্ধ করব বুঝতেছি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে ইদানিং প্রচুর পরিমাণ পান খাওয়া শিখে গেছে। এখানে হচ্ছে আমি সেমাইটা রান্না করব, এক লিটার দুধ নিয়েছি, দুধটা ভালো করে জাল করে নিয়েছিলাম। তারপরে গুঁড়ো দুধ পানির সাথে মিক্স করে আমি এখানে দিয়ে দিয়েছি। আর সরাসরি কিন্তু হচ্ছে দুধটা দিতে গেলেই হচ্ছে কেমন যেন ছাকড়া ছাকড়া হয়ে যাবে, এজন্য পানির সাথে মিক্স করে দিলে সুন্দর হচ্ছে মিক্স হয়ে যাবে। তো একটু জাল করে নেওয়ার পর আমি কিন্তু এখানে দুইটা দারচিনি দিয়ে দিয়েছিলাম। আমি সেমাই রান্নাতে হচ্ছে এলা এলাচটা হচ্ছে অ্যাড করি না, এলাচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না। এখানে হচ্ছে আমি দুধটা ঢেলে নিয়েছিলাম ভালোভাবে জাল করে নেওয়ার পরে, তারপরে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আর দুধটা হচ্ছে ঠান্ডা করে আমি হচ্ছে চিনি আর সেমাই অ্যাড করি। তো হচ্ছে আমি ইনশাআল্লাহ একদিন এই সেমাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমার শাশুড়ি মার থেকে আমি এটা শিখেছি। তো এখানে আমি হচ্ছে চামিচে করে সেমাই দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন ওরকম দিবেন, আমি মিষ্টিটা কমই দিয়েছি। তারপর এখানে হচ্ছে সেমাইগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। আমি এক লিটার দুধে হচ্ছে একটা প্যাকেটে যে লাচ্ছা সেমাই থাকে সেটা আমি পুরোটাই দিয়েছি, মানে পুরো পারফেক্ট হয়েছিল। মানে আরেকটু কম দিলে আরেকটু ভালো লাগতো যারা দুধ একটু বেশি পছন্দ করে। তারপর কিছুটা উপরে কিচমিচ দিয়ে তারপর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি। যাই হোক, তারপর হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা একই জিনিস পছন্দ করি, মানে অনেকটাই মার সাথে আমার মিল আছে। মানে এই ভাজা পোড়া জিনিস আমাদের অনেক ভালো লাগে, মানে এই যে বুট ডাবলি এগুলো। তো এইটা হচ্ছে মা খাচ্ছিল মাঠ থেকে নিয়ে, তারপর আমি আবার খেলাম। আর এদিকে আমার আজান বাবাকে দেখেন, সে হচ্ছে দুপুরে আর্লি ঘুম থেকে উঠে গিয়েছিল, এই জন্য হচ্ছে দাদুদের উপরে যেয়ে তারপর ঘুমিয়ে পড়েছে, তার দাদির রুমে শুয়ে পড়ছে। তারপর হচ্ছে তাকে ঘুম পাড়িয়ে আমি একটু রান্নাটা শেষ করেছি। এই যে দেখেন আমি বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজানের জন্য আমার আবার অন্য কিছু রান্না করতে হয়েছে, কারণ আজান হচ্ছে বিরিয়ানিটা খাবে না, কারণ বিরিয়ানিটা একটু ঝাল হয়েছিল এই জন্য। ওই জন্য আমি চিড়া আর খেজুরটা রেডি করেছি, সেই চিড়া খেজুরটাই হচ্ছে রাতে খেয়েছিল। আর এটা ছিল হচ্ছে গতকালকের একটা ব্লগ ছিল, গতকালকে সারাদিনের একটা ব্লগ ছিল। তারপরে হচ্ছে আমরা নিচে চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে। আসার পরে দেখেন আমার ছেলে পুরো ঘর পুরো এলোমেলো করে ফেলতেছে। সে হচ্ছে খেলনার ঝুড়ি সব কিছু একদম ফেলে পুরো ঘর এলোমেলো করে ফেলছে। আর এদিকে দেখেন এই ব্যাগটা তার মাথা দিয়ে রেখে দিয়েছে, এখন ঘাড়ে ব্যথা পাচ্ছে, এজন্য কান্নাকাটি করতেছে, আবার হাসতেছে। তারপর আমি তাকে বের করে দিয়েছি।
আসলে বাচ্চাদের দুষ্টুমির কোনো শেষ নাই, তারা একটার পর একটা দুষ্টুমি করতে থাকে। আর এদিকে এখন আমি বলতেছিলাম তুমি এটা কি করেছো, তাহলে একটা ডান্স করো। সে তারপর হচ্ছে এই যে ডান্স দেখাচ্ছিল আমাকে, কি সুন্দর করে মাশাআল্লাহ ডান্স করতেছিল। আমি ওর বাবা তো হাসতেছিলাম যে সে কি ডান্স করতেছে। তারপরে যে তার বাবা ললিপপ নিয়ে আসছে, এই ডেয়ারি মিল্কের এই ললিপপটা খুবই মজা খেতে। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।